সত্যিই যদি ভালোবাসো, আমার মৃত্যুতে কষ্ট নিও না। বড়জোর কিছুক্ষণ কাদার অনুমতি দিলাম। আমার মৃত্যু নিয়ে আফসোস রেখো না কোনো, বরং আনন্দিত হয়েও এই জেনে যে তোমার জার্নির একটা অংশ আমিও হতে পেরেছিলাম এবং অংশীদার হওয়ার সেই ব্যাপারটা আমার জন্যেও ছিল সমান আনন্দের। আমার মৃত্যুতে শোকগাথা লিখো না, কারণ মৃত্যুতে বিশ্বাসী লোক আমি নই। আমি কেবল বদলে যাওয়াতে ইমান রাখি। সত্যি যদি মনে পড়ে, আমার কবরে বাড়ন্ত চারা গাছটার দিকে দেখো, মুচকি হেসে দিও ওর দিকে চেয়ে। আমার দেহের ধ্বংসাবশেষ থেকেই বেড়ে উঠেছে সে। আমার কিছু অংশ নিজের ভেতরে সেও ধারণ করে।